না, আমি চেয়েছিলাম চার সাথে এইভাবে এইভাবে নিয়া।
হ্যাঁ, এইভাবে খাওয়ার জন্য ওই যে ট্রাই করে ফেলছে, দেখো না।
মজা হয়।
আচ্ছা, এই দেখেন ভাবি,
শোনো, এটা হাতে হোক বা
লবণ বেশি হয়েছে।
এইভাবে খেলেও একটু ভালো লাগবে।
আচ্ছা, হ্যাঁ, কিন্তু মনে করেন অলরেডি খাই ফেললো। হ্যাঁ, দেখাইতে গিয়ে তো আপনি খাইলেন, এটা কি ঠিক হইলো?
দেখাইলাম, না খেলে।
সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো আজকে ফুরফুর একটা মেজাজ নিয়ে ভিডিওটা শুরু করলাম। কারণ কি বলতো, আজকে সকালে নাস্তা করে ফ্রেন্ডের বাসায় চলে যাব। 7 বছর ধরে দেখি না, শুধু ফ্রেন্ড না, ফ্রেন্ডরা বলবো, কারণ এখানে আমার অনেক ফ্রেন্ড আছে, তাদের সাথে খুব ভালো বোর্ডিং সম্পর্ক ছিল। আর দেখো এই যে দেখো কি সুন্দর পিঠা বানিয়ে নিলাম মচমচো করে। আজকে মা আমাদের বাসায়, তাসমিয়া আমাদের বাসায়, তো তাসমিয়া তো আমাদের বাসায় থাকবেই। তো তাসমিয়া আর মা নাস্তা করে হচ্ছে চলে যাবে, আর আমি এই যে নাস্তা করে সোজা ফ্রেন্ডের সাথে দেখা করতে চলে যাব। তো চলো এই যে অনেক মজাদার নাস্তা করলাম, একদম রেডি হয়ে সোজা চলে যাব উত্তরায়। নাস্তা করা শেষ, খাওয়া দাওয়া শেষ করলাম, আর এই যে একটু রেডি হয়ে গেলাম। আর দেখো <clears throat> আলমারি গেটটি লাগাইনি, তো এই যে কয়েকদিন আগে দেখলাম সুন্দর করে ভাঁজ করলাম। উপরে এই যে আমার যেগুলা মানে জর্জেট কাপড় জাতীয় আর কি, পিছলা কাপড়, ওগুলা যে প্যাকেট করে করে রাখি, মানে ব্যাগের ভিতরে ভরে ভরে রাখি, তাহলে হয় কি একটা টান দিলে যা একটা পরে নষ্ট হয়, এটা কিন্তু হয় না। এই যে ব্যাগে বড় বড়। আচ্ছা যাই হোক, এখন এগুলো দেখানোর সময় নাই। আমি এখন চলে যাব সোজা বান্ধবীর বাসায়। আর দেখো অনেক বছর পরে দেখা হচ্ছে, প্রায় 7 বছর পরে আমাদের সাথে দেখা হচ্ছে। আর ওইবার এসে তো তোমরা দেখলা যে আমি শ্বশুরবাড়িতে যেতে পারি না, কোথাও যেতে পারি নাই, অনেক অনেক বেশি সমস্যা ছিল, তার জন্য যেতে পারি নাই, বিজি ছিলাম আর কি। আর এবার যতই বিজি থাকি, এবার প্ল্যান করছি যে সবার সাথে দেখা করবো। কি ভাবছো মনটা এত খারাপ কেন বলো তো? আমি আসলে অনেক বেশি এক্সাইটেড যে ফ্রেন্ডের সাথে কখন দেখা হবে সবগুলোর সাথে, মানে এতদিন এত খারাপ লাগে নাই, যাই নাই, এটা হচ্ছে একটা ই। আর এখন যাব, কখন যাব, কখন যাব, কখন দেখবো, মানে এই একটা প্যারাশনের মধ্যে আছি। আজকে গিয়ে সবার সাথে, আজকে গিয়েই দেখা করব, আজকেই শানু বাবির কাছে যাব। তারপর হচ্ছে যারা আর কি আমার পরিচিত এখানে আছে, সবাই নাই, যার যার আলাদাভাবে চলে গেছে, যার যার সেক্টরে বলে মানে যার যার বাড়িতে চলে গেছে। আর এদিকে দেখো কি সুন্দর এই রাস্তাগুলোকে ভীষণ মিস করি, অনেক বেশি মিস করতাম। তো চলো এখানে গিয়ে তারপর হচ্ছে কথা বলছি। চলে এলাম এয়ারপোর্টে। আর এই যে দেখো এয়ারপোর্টটা, ওই যে তোমরা যারা বাইরে থাকো তারা অবশ্যই আমি জানি এই জায়গাটাকে ভীষণ মিস করো। আর এই যে এই জায়গাটা তোমাদেরকে সুন্দর করে দেখিয়ে দিলাম, এই যে। আর এই যে এইটুকের মধ্যে, এই জায়গাটুকুর মধ্যে আমার হাজার হাজার স্মৃতি, যেটা জীবনে কোনোদিন ভুলার মতো না। এখান দিয়ে হাজার হাজার বার পার হয়েছি।
কতবার পার হইছি, হাজার হাজার বার, কোনো হিসাব নাই, হিসাব ছাড়া আর কি। তো ভীষণ মিস করছি আব্দুল হালিমকে, অনেক অনেক বেশি মিস করছি। চলে এলাম আশকোনার, এই যে রেল লাইন ক্রস করলে হচ্ছে আশকোনা চলে যাব। আর তোমাদের তো বললামই, আসলে এটা দিয়ে একটু কম যাতায়াত ছিল, কিন্তু আমাদের যাতায়াত ছিল হচ্ছে কি জানি কসাইবাড়ি দিয়ে, যেহেতু দক্ষিণখানে ছিলাম ওইখান দিয়ে। সে কে কে নাই সবার সাথে আমার কন্টিনিউ যোগাযোগ হয় না। আর এই যে ভীষণ ভালো লাগছে, কত বছর পরে যে আসলাম, কত বছর পরে। আর এই যেখান দিয়ে ছোট্ট একটা মিনি কি কি দেখি সাইড অনেক। আজ থেকে 12-13 বছর আগের গল্প একটা বলি। আমি যখন তাসমিয়া যখন ছোট ছিল, বাচ্চাদের নিয়ে আমি আমার বাবার বাড়ি থেকে অনেক সকালে যাতায়াত করতাম। তো এদিক দিয়ে একটা লোক পার হচ্ছিল, দেখো একটা রেল এদিক দিয়ে আসছে আর একটা রেল ওই দিক দিয়ে যাচ্ছে। তো ওই লোকটা মনে করছিল যে একটা এদিক দিয়ে যাচ্ছে, কিন্তু আরেকটা যে ওই পাশ দিয়ে আসছিল ওইটা উনি খেয়াল করে নাই। তো উনি ওই অবস্থা রাস্তা পার হচ্ছিল, আর চোখের সামনে আল্লাহ, আমি তো পুরা আমার চোখের সামনে ঘটনাটা ঘটছে, তাহলে বুঝতে পারছো যে আমি কি পরিমাণ ভয় পাইছি। সাথে সাথে তোমার ভাইয়াকে ফোন দিয়ে কান্নাকাটি করলাম, মানে এখানে পড়ে যাচ্ছিলাম, তখন তোমাদের ভাইয়া এখান থেকে এসে নিয়ে গেছিল। অবশেষে যে বাসায় চলে এলাম, আর এদিকে দেখতেই পাচ্ছ তোমাদের সাথে সবার সাথেই পরিচয় করাবো। আর তার আগে সুন্দর একটা জিনিস শেয়ার করি, ওমা দেখা যাচ্ছে না, ব্যাক ক্যামেরা দিয়ে দেখাবো। এত সুন্দর একটা জায়গার মধ্যে আমার বান্ধবী বাড়ি করছে, মানে অনেক অসাধারণ একটা জায়গা। আর এই যে ওর হাতের রান্না এত টেস্টি, এত টেস্টি, এত বছর ধরে মিস করছিলাম রান্নাটা, খুবই খুবই মজাদার রান্না। আর তোমাদের ভিডিওর মধ্যে প্রায় সময় ওনার কথা বলতাম, আমার এই ফ্রেন্ডের কথা বলতাম তোমাদের সাথে। আমি তো সবসময় ভিডিও কলে দেখতাম, তারপরে ভিডিওর মধ্যে ছোট ছোট শর্ট ভিডিও করতো, ইয়ে করে বাবির মেয়ে, প্রায় ফেসবুকের মধ্যে দেয়, তারপরে অনেক ভালো লাগতো। আর আজকে দেখো সরাসরি দেখতে চলে আসলাম। আর এই প্রজেক্টের মাছ তোমাদের সাথে শেয়ার করছি। ও বাবা, আমার ইয়ারে ভিজে গেল। এটা হচ্ছে আমাদের মিষ্টি বাবি, সবার সাথে শেয়ার করছি। আর এই যে এখানে অনেক রকমের ভর্তা, ভর্তা বানানো পৃথিবীর মধ্যে সব থেকে কঠিন কাজ, আর সেই কঠিন কাজটাই হচ্ছে করছে দেখো। আর এক সপ্তাহ 15 দিন ধরে বিয়ের অনুষ্ঠান, কালকে বাগাপুরে গিয়ে বেড়ায় আসলাম। আর এই যে মজাদার খাবার, আর এই যে দেখো বেগুন দিয়ে প্রজেক্টের মাছ রান্না করছে, ভীষণ টেস্টি মাছগুলা। মজাদার শুটকির ভর্তা, আগে শাক ভর্তাটা নেই, কচু শাক ভর্তা এটা। এই যে মাছ ভাজা,
পেঁয়াজ লাগবে? কাঁচা পেঁয়াজ, শুকনো মরিচ
<laughs> না শুকনো মরিচ দিছি অলরেডি।
নোংরা করবো।
দারুণ মজাদার খাবার। আর দেখো আমরা সবাই বসছি খাওয়ার জন্য, এখন রিল্যাক্স করে গল্প করব আর খাবো, তারপরে বিকেলে তোমাদের সাথে কথা বলবো। আর এই যে মজাদার খাবারগুলো, শুটকি ভর্তাটা অনেক লোভনীয়, খুব টেস্টি।
আমরা খাওয়া দাওয়া করে অনেকক্ষণ আড্ডা দিলাম, বুঝতে পারছো অনেক বছর পরে দেখা, অনেক আড্ডা আড্ডা আড্ডা, আড্ডার কোনো শেষ নাই। আর ভিডিও ক্যামেরা অন করি নাই। এখন হচ্ছে আরেকটা বাবির বাসা যাচ্ছি, তো ওই বাবির সাথে তোমাদের পরিচয় করে দিব। আর এদিকে দেখো কি সুন্দর একটা ভিউ, মানে যা বলার মতো না, অসাধারণ একটা ভিউ। দাঁড়া তোমাদের সাথে শেয়ার। আর এখানে যেগুলো দেখছো শুটিং স্পট, এই যে অনেক বড় এরিয়া নিয়ে ভেতরটা, আমি শুধু বাইরের গেটগুলো দেখাচ্ছি। এই যে এটাও পুরাটা, এটার ভিতরে এসে শুটিং করে। আমার চশমার ভিতরে মাছি ঢুকছে, গেছে গা। খুব সুন্দর এলাকা, অনেক সুন্দর। মনটা আনচান আনচান করছে কখন যাব, তার জন্য এই এলাকাটা পুরো দেখাইতে পারলাম না। এখানে দেখো একটা গরু ফার্ম, বিরাট বড় একটা ফার্ম, নাম করা। এই ফার্মের নাম বলে এখানে চলে আসছি আশকোনা থেকে, মানে আশকোনা না, কসাইবাড়ি থেকে। আর দেখো অনেকগুলো গরু। আর আজকে এত বেশি গরম, এত গরম, এত গরম, কি বলবো তোমাদের। আর এই রাস্তাটা এত ভাঙা, এই রাস্তাটা যাওয়ার সময় অনেক হাসাহাসি করলাম আজকে। অবস্থা শেষ আমাদের। আমরা যাচ্ছি, বাট রাস্তাগুলো এত বেশি পরিমাণ ভাঙ্গা, তার জন্য হচ্ছে কথা বলতে কিছু বলেন।
ও কি বলবো, আমরা দুই ফ্রেন্ড আমাদের আরেক ফ্রেন্ডের বাসায় যাচ্ছি, এই তো, তাই না?
আর আমার হ্যাঁ ওইখানে অনেক দিন পরে, অনেক বছর পরে, অনেক দিন না, অনেক বছর পরে আমাদের মিলন মেলা হচ্ছে।
অনেকদিন পর দেখা হবে, মজা করবো, আড্ডা করবো।
এটা অনেক, এটার মতো শান্তি আর কিছু হতে পারে না। তোমরা যারা বন্ধুত্বের মর্যাদা দিতে জানো তারা অবশ্য বুঝবে এই ব্যাপারটা। আর এই যে কথা বলতে পারছি না, ও ভাই সামনেটা অনেক বড় ট্রাক। বান্ধবীর বাসায় চলে আসছি। আর একটা কথা বলি তোমাদেরকে, মানে এত গরম, এত গরম, ভাবি কেমন গরম পড়ছে এবার কোন?
অনেক প্রচুর গরম।
আজকে এত গরম পড়ছে, মানে যে সবার অবস্থা খারাপ। আর এসেই হচ্ছে এক ইয়া চা বানাই দিল, মানে সরি শরবত।
এখন অনেক পরে
অনেক আগে শরবত বানাইছিল না,
আসার 1 ঘন্টা 2 ঘন্টা পরে আপনাকে চা দিয়েছি, আসার পর পর আপনাকে শরবত বানিয়ে দিয়েছি।
এটা কোনো কথা বলেন আপনি? আচ্ছা যাই হোক, উনি যেটা বলছে সেটাই সত্য। যাই হোক, এই যে আমরা এখন চা খাচ্ছি। এটা কে বানাইছে? শানু ভাবি।
হ্যাঁ হ্যাঁ, টিং
এই যে ও নেন চিয়াস, কি কি বলে?
টিং টাং টিং টাং টিং।
কি যে টিং টাং টিং।
আমরা একসাথে হয়েছি, আমরা এত দুষ্টামি করতেছি আমরা বান্ধবীরা বান্ধবীরা। আর এই যে এদিকে দেখো চাটা সেই রকম একটা চা বানাইছে আমাদের জন্য।
কখন খাবো?
আচ্ছা এটা দিছে, এটা খায় শেষ করে নেন, এটা খায় শেষ করেন, এটা তো খায় শেষ করবেন।
না, আমি চেয়েছিলাম চার সাথে এইভাবে এইভাবে নিয়া
হ্যাঁ এইভাবে খাওয়ার জন্য ওই যে ট্রাই করে ফেলছে,
আরে আমি উঠে গেছি নাকি?
মজা হয় না।
দেখো না। আচ্ছা এই দেখেন ভাবি,
শোনো, এটা হাতে হোক বা
লবণ বেশি হয়েছে,
এইভাবে খেলেও একটু ভালো লাগবে।
আচ্ছা হ্যাঁ, কিন্তু মনে করেন অলরেডি খায় ফেললো, হ্যাঁ দেখাইতে গিয়ে তো আপনি খাইলেন, এটা কি ঠিক হইলো?
দেখাইলাম, না খেলে কিভাবে দেখবে?
না খায় দেখা যায় না, আমরা তো শর্মা বানাইবো।
লবণ বেশি হয়েছে নাকি বলেন তো?
না
না বিসা এটা বোকা দিয়ে খাইলো, এটা বুঝবা না তুমি পলিটিক্স, বুঝছো? বিড়ালটা ঘুমাইছে কেমনে, আমি বিড়ালটার আশ্চর্য। এই যে আরে আমার বাচ্চা তাসমিয়া বিড়ালের জন্য পাগল। হ্যালো, হ্যাঁ হ্যালো, হ্যাঁ ভাবি,
আপনি তো ছিলেন না দেশে।
না আমি ছিলাম না। কে যেন আসছে ভাবি, দেখো তো বাবা কে আসছে।
জামা কিনা নেই কি জামা কাপড়।
এখানে শর্মার আয়োজন চলছে, যদি ভিডিওটা তাসমিয়া দেখে তাহলে তো সমস্যা, নাফিসাকে বকবে। লেটুস পাতা,
হ্যাঁ, আর ওই যে শর্মার রুটি করে রাখছে ওইখানে।
ও এখানে রুটি রেডিমেড না, মানে কি ডিপে রেখে দিচ্ছে না।
না, আম্মু বানাইছে কালকে, বক্সে করে রেখে দিয়েছে। হ্যাঁ,
আর এখানে হচ্ছে আমার ফ্রেন্ড কত কষ্ট করে রান্না করছে। এগুলো কি বেগুন বাজার? আর এত মজা, তোমাদেরকে ভিডিওর মধ্যে বলছি ভাবির হাতে রান্নার কথা, মানে এত টেস্ট হয় ওনার হাতে রান্না, সবার হাতে রান্নাই মজা, শানু ভাবির হাতে রান্না মজা। আর ওনার যেই রেসিপি, বাবা রে বাবা। আপনি এত কিছু করতেছেন কি রাত্রেবেলা? রাত্রেবেলা এত কিছু, এখানে মাংস রান্না হচ্ছে, আর এখানে হচ্ছে বেগুন ভাজা হচ্ছে, আর মনে হয় ভেন্ডি কি ভর্তা করবেন না ঢেঁড়সের কি ভর্তা নাকি ভাজা, না ঢেঁড়স ভাজা। আর এখানে মুরগি রান্না হচ্ছে, আর এত সুন্দর স্মেল বের হচ্ছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। বাবুনি, তোমার মায়ের হাতের এই খাবারগুলো তুমি অবশ্যই মিস করো। এই যে তোমাদের সাথে শেয়ার করলাম। বাবির মেয়ে একটা কি কোথায় যেন থাকে, ফিনল্যান্ডে না নাকি ফিনল্যান্ডে চলে গেছে আমার হাজবেন্ডের সাথে। আর এই যে বেগুন ভাজা হচ্ছে, রান্না হোক, আর আমরা শর্মা খাবো।
যে আমি তো এত বড় শর্মাটা কখনো খেতে পারি না, আমি সবসময় অর্ধেক করে খাই।
হ্যাঁ
আজকে একটু রিস্কি খেলতে।
হ্যাঁ আচ্ছা যাই হোক, এই যে এখানে আমাদের দেখি অর্ধেকটা খায় নাকি ফুল খায়।
না, বসো। আরে জান্নাত, তুমি এমন করতেছো কেন? অর্ধেকটা
না না, এটা আমি বিশ্বকে দেখাতে চাই যে শানু যে পাটটা নিল, আমাকে জিজ্ঞেস করতেছে জান্নাত তুমি কি একটা খাবা নাকি অর্ধেকটা খাবা?
না,
দেখি শানু বলে অর্ধেকটা খেতে পারে, পুরাটা খেতে পারে না।
আমি খাওয়া দিতাম তো তখন।
আর এই যে এখানে, ও মাই গড, এইটা সেই রকম একটা সালাদ।
ভিডিও করে আমার খাওয়াটা ডিস্টার্ব হচ্ছে।
এই যে শর্মা হয়ে গেল।
শর্মাটা কমপ্লিট হয়েছে।
হ্যাঁ, এখানে আমরা টুথপিক দিলাম না, কারণ আমাদের বাসায় টুথপিক নাই।
ভাবি ধরো, না টুথপেস্ট লাগবে না আমরা,
না, এখন আমরা সবাই মিলে একসাথে খেয়ে ফেলবো, সেই জন্য তো দিলাম না।
হ্যাঁ এটা বানায় বানায় রাখলে তাহলে ওইটা ই করতে হয়।
ভাবি না ধরে। হ্যাঁ, সব খাবে কত
মেয়োনিজ তোমার ও আরেক কথা বলি তোমাদেরকে, এগুলো কিন্তু সব হাতে বানানো। আর আমার এই ফ্রেন্ডটার হচ্ছে আপুর, আপু আপু বলবো, এই যে হ্যাঁ মধু ভাবি।
মধু ভাবি।
তো ও হ্যাঁ, এই নামটা তো সুন্দর, এই নামটা রেখে কেন আমরা এত উল্ট পাল্ট কথা বলতেছি। আমাদের মধু ভাবি, এত মধু ওনার হাতের মধ্যে, এগুলো কিন্তু সব হাতে বানানো, মানে যা কিছু দেখছো শর্মাটা সহকারে পুরাটা মাশাআল্লাহ তবারকাল্লাহ। বাচ্চাগুলো হইছে মায়ের মতো। তাসমিয়া অবশ্য পারে, আমার মেয়েটাকেও কোনোদিন শিখাই নাই, ওরা এগুলোর প্রতি নেশা বেশি বানানোর।
এখন জান্নাত তুমি এটা হাতে নেই
হ্যাঁ এটা আমাকে দাও, আমি এটা খেয়ে ফেলি।
এই যে
আর তোমার আম্মুকে একটু পরে দিবা, ঠিক আছে? আমাদের খাওয়া শেষ হলে।
আন্টি,
এই যে আমাদের মধু ভাবির হাতের বানানো শর্মা, তোমরা যারা যারা খেতে চাও অবশ্যই চলে এসো।
শর্মা
এটা কোথায় শানু, ঠিকানাটা বলো তো?
একটা কাঁচকুড়া হাতের বামে, কাঁচকুড়া হাতের বামে মধুভাবি ভিলা।
হুম, হ্যাঁ
আসবে কেন?
মধু ভাবি বিলা।
হুম
আচ্ছা তাইলে তোমরা এই ঠিকানায় চলে আসবা।
হুম
ততক্ষণে আমরা খাই এটা।
হুম তোমরা এসে
শানু কিন্তু সত্যি সত্যি অর্ধেকটা খেতে পারে নাই। শানু বলো কেন খেতে পারলে না?
অর্ধেকটা দেখায় দাও, অর্ধেকটা দেখায় দাও জান্নাত।
এই যে আন্টির অর্ধেকটা।
এই যে অর্ধেকটা প্রমাণ সহকারে, ও অর্ধেকটা না পুরাটা খেতে পারে নাই, আর আমি কিন্তু পুরাটা খাবো বিসমিল্লাহ।
আমি পুরাটা খেতে পারি নাই।
আর আচারের কিছু দিছো না, অনেক টেস্ট হচ্ছে, মানে অসাধারণ, একদম মধু মেশানো, অসাধারণ অসাধারণ, মানে এত টেস্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
একটা দোকান দেন, ফাস্টফুডের দোকান, আমি আর শানু ওয়েটার,
কেশিয়ার কে?
ক্যাশিয়ার আমি, দুইটাই। সবাই খাবার দিয়ে দিয়ে আবার টাকাগুলো আমি নিয়ে আসবো।
এই মধু ভাবি,
নাফিসা, এই বিড়ালটাকে এখানে ঘুমায় রাত্রেবেলায় নাকি গরমে এরকম করে বেসিং এসে ঘুমায় থাকে?
এই দিয়ে দিছে, টাকা দিয়ে দিছে, 35 টাকা দিয়ে দিছে। ও এখানে ঘুমায়, ওর যখন মন চায় সকালে বিকালে রাত্রে।
এখানে ঘুমায়।
এখানে ওই যে গরম লাগলে উঠে, তো বেসিং এ পানি টানি থাকলে অনেক সময় ওর কাছে ঠান্ডা মান্ডা লাগে, এই জন্য এখানেই ঘুমায়। এই যে দেখেন না গরমে এই যে কিরকম করতেছে শরীর, তো হ্যাঁ এই জন্য অনেক গরম যে, এই জন্য এরকম করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর গরম লাগতেছে প্রচুর। মুখটা কিরকম বোচা, এই বোচা, এই যে।
চোখটা পরিষ্কার করা হয় নাই আজকে।
না বাবা, কি খাইলাম একটা বললে
এখানে রান্না বান্না শেষ।
আরে একটা খান
আর এই যে আমরা সবাই মিলে খেতে বসছি।
খাওয়া শুরু।
এখানে বেগুন ভাজা, বেগুনের রোস্ট, আর এখানে এই যে মুরগির মাংস রান্না করা শেষ।
একটা ভেন্ডি ভাজি ছিল
এই যে এটা ভেন্ডি ভাজি ছিল, বাট এখন একটু অল্প হয়ে গেছে। আর এই যে মসুরের ডাল, সেই টেস্ট, ভাত আম দিয়ে।
আম দিয়ে।
আর এই যে শাহরুখ খিদে বেশি লাগছে, এই জন্য সবাই রে এইভাবে সেইভাবে কত রকম করে সে জোরে জোর করে এক এক হিসাবে খাইতে বসছে। এটা কি ঠিক?
আমরা চলে যাব, তাই খেয়ে যাচ্ছি। আমরা তো থাকবো না, চলে যাব।
এটা হচ্ছে খাওয়ার বোগা, আর কিছু না।
না তো শ্মশান জানা।
আহারে, আমার খাইতে ইচ্ছা করতেছে না গো, শর্মা খাই পেট ভরে গেছে।
একটু একটু করে খান। দেন আমরা তো একটু একটু খাইছি। শর্মা তো খাইছে 8টা, এখন বাজে কয়টা?
কি চলে এলাম ছাদে। আর এখন অনেক সকাল। দেখো আমার ফ্রেন্ডের যে বাড়িটা, উনি এই যে মাশাআল্লাহ ছাদ বাগান করছে ছোটখাটো একটা। আর এই তো এখানে বেগুন গাছ, পুঁই শাক, কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ হয়েছে। আর উপরে আসার মূল কারণ হচ্ছে এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর, আর এত বাতাস। আর এখানে বাড়িঘর ছিল না, আমরা যখন এখানে, আর বাবি যখন এখানে জায়গা কিনছে তখন তো এগুলা কিছুই ছিল না, এই যেগুলা ছিল না। আর এই যে বাড়ি হচ্ছে নতুন নতুন, এখানে একটা বড় মাদ্রাসা, ছেলেদের মাদ্রাসা, অনেক বড় মাদ্রাসা এখানে। আর এই যে দেখো, এটা কিন্তু একটা নদী, হ্যাঁ নদীতে অলরেডি মানুষ দখল করা শুরু করছে, জান বুঝতেই পারছো। ওই যে মাঝখানে, নদীর মাঝখানে যে পিলার গাড়া, মানে এটাও বাড়ি করবে এরকম আর কি। অনেক ভালো লাগতেছে, মানে ছাদের মধ্যে এসে মনেই হচ্ছে না যে নিচের আমি। আর ওই নিচে হচ্ছে নাস্তার আয়োজন করছে, মানে পরোটা বানাচ্ছে। আর তোমাদের সাথে সত্যি এটা শেয়ার করি যে উনি, আমরা তো হঠাৎ করে আসছি, আর আগে যখন আসতাম এত কিছুর আয়োজন করতো, খাবার দেখে আমাদের পেট ফুলে যেত, মানে খুব আয়োজন করতো। আর ভাইয়ার জন্য অনেক খারাপ লাগছে, ভাইয়া মারা গেছে। ভাইয়া খুব ভালো মানুষ ছিল, তোমাদের ভাইয়ার মতো একদমই কথা বলতো না। আর এই যে ঠান্ডা বাতাস, আর এই যে আমার পেছনে যে সিনারিটা দেখছো, এটা হচ্ছে বাড়ির সামনের অংশটুকু। এই যে তো এই যে চলো, আর সবাই নিচে অপেক্ষা করছে আমার জন্য, নাস্তা মনে হয় হয়ে গেছে নাস্তা বানানো। আর নিচে গিয়ে হচ্ছে তোমাদের সাথে বাড়িটা শেয়ার করছি। নাফিসা, হ্যাঁ নাফিসা, বিড়ালটা কি পটি করতেছে নাকি? ওকে পটি করতেছে?
হ্যাঁ, টয়লেট করবে।
ও
এটা বিক্রি করে।
পটি করার আগে যে এই ইটা করে, সব বিড়ালি করে, হ্যাঁ মাটিগুলাকে আগে ই করে, এই যে কি, এই যে এটা হচ্ছে আমার ফ্রেন্ডের বাড়ি, ও বাড়ি করছে এখানে এসে। আর তোমাদের বাহিরেরটা তো শেয়ার করলাম, এখন এই যে ভেতরটা একটু শেয়ার করে। বিড়ালের দুষ্টামি, বাট এই যে সেটা যেটা বললাম যে একটু সমস্যার জন্য আমি নিই না। আর এটা হচ্ছে একটা বেডরুম, আর এটা একটা বেডরুম, বাট ওই যে ভাবি মানে যে হাঁড়ি পাতিল ওগুলো ধুইছে, ধুয়ে শুকাইতেছে আর কি। আর ভাবি কিন্তু অনেক পরিষ্কার, অনেক পরিষ্কার। আর সমস্যা নাই, গুছানোর ইয়া করতে হবে না, আমি জানি আপনি কত পরিষ্কার। এটা হচ্ছে ড্রয়িং রুম, দুইটা বেডরুম শেয়ার করলাম, বেডরুম মনে হয় তিনটা না।
আজকে মধুর বাসা সবাই দেখে নেবে।
এই যে মধুর বাসাটা দেখাচ্ছি, কারণ আমরা অনেক মেহমান আসছি, এখানে ছিলাম রাত্রেবেলায়, তার জন্য এই যে একটু এলোমেলো থাকবেই, গুছানো ছিল। আমরা বসে যে পান খেলাম। আর এই তো, আর ভাইয়া মারা গেছে, আমি যখন সৌদি আরবে ছিলাম তখন ভাইয়া মারা গেল, অনেক কষ্ট পাচ্ছিলাম। ভাইয়া এত ভালো মানুষ ছিল, তোমাদের ভাইয়ার মতো একদম কথা কম বলতো, বাট আমরা আসলে আমাদের জন্য বিরাট আয়োজন করতো, অনেক অনেক আয়োজন করতো ভাইয়া, এটা সেটা নিয়েই আসতো। তো যাই হোক, এখন শুধু স্মৃতি, ভাইয়ার স্মৃতিগুলা। এখানে ভাবি বাড়ি করার পর আমি আসি নাই, বাড়ির কাজ যখন ধরছে তখন হচ্ছে আমি ছিলাম বাংলাদেশে, কিন্তু বাড়িটা কমপ্লিট করা পর্যন্ত আর আসতে পারি নাই।
পিছনে একবার যাবো, কালো আন্টি পিছনে যায় শুনে আবার তো বের লুকাইছে।
এখানে আমরা খাবার সকালবেলা তো দেখলা যে তোমাদের সাথে তো শেয়ার করলাম, মানে উনি খাবার খাওয়ার জন্য এই পরোটা খেলে তো আমরা ফ্যান দিয়া খাই না, বাতাসের মধ্যে খাই না, তাহলে পরোটার যে একটা গরম গরম একটা টেস্ট সেটা কিন্তু থাকে না।
পরোটা।
তো এই যে এখানে বড় একটা পাতিল দিয়ে দিছে এই যে খাওয়ার জন্য। আর এই যে পরোটা, তোমরা খাও, ঋতু খাও,
ডিমটা কি জান্নাতকে দিব?
দিতে পারো।
জান্নাতি খা, আমরা তো খাই না, আমি পেটের ভিতর ডিম খাই না।
তাই আমি গিয়া মুরগির এই যে বড় মুরগির চামড়া আছে না,
হ্যাঁ বল। আমার কাছে ভালো লাগে নিজে নিজে নিয়ে আসো, খাইলে নিয়ে যাও না।
আমি খান না মাংস তরকারি।
জলদি।
হ্যাঁ
ঝোল দিব?
বেশি না।
ধরো অল্প একটু ভাত নিয়ে দেখি। আমি বসে যেখানে তুমি
ভাবি
আমরা নাস্তা করে রেডি হয়ে গেলাম। আর সত্যি সত্যি কথা বলছি, অন্তর থেকে বলছি, যাওয়ার কোনো ইচ্ছে করছে না, মানে আমি যে বসছি বসছি, বাট আমার প্রচুর কাজ রেখে আসছি বনানীতে, আমার যাওয়া লাগবে, অলরেডি লোক আমার জন্য ওয়েট করছে।
কাঁচা মরিচ
আর এই যে আমরা রেডি হয়ে গেলাম, ঘড়িটা পড়তে পারছি না জানি না কেন তাই। আর দেখো আমি এই ড্রেসটা তোমাদের যে বললাম যে আমি 1 ঘন্টার মধ্যে একটা ড্রেস কেটে বানাইছি, সেটা হচ্ছে এই ড্রেসটা। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা।
কাঁচা মরিচ ভালো লাগছে। মোবাইল ঘুরে ধরো।
আর শানু কেমন আছে? এতদিন পরে সব ফ্রেন্ড একসাথে হইলাম, সব না অবশ্য আরো কয়েকজন বাকি আছে, তাদেরকে ভীষণ মিস করছি।
অনেক অনেক মজা লাগছে,
আর তোমার
অনেক মজা লাগতেছে আলহামদুলিল্লাহ। এরকম মজা যেন থাকে।
হ্যাঁ, আমরা সবসময় এরকম সময় কাটাইছি এখানে থাকতে।
হ্যাঁ ভাবির বাসায় আইসা খাওয়া দাওয়া করলাম, পান টান খাইলাম, সেই মধু ভাবি পাট মধুর মতো লাগছে।
আমরা মধুর মতো টেস্ট, মধুর মতো, মধু আসলে মধুর মতোই, কিন্তু মধু আসলে মধুর মতোই, অনেক সুন্দরী, অনেক অনেক ভালো মনের একজন মানুষ।
চলো এখন আমরা যাই, কিন্তু মধুকে দেখাতে পারছি না, সেজন্য আমরা দুঃখিত।
সরি, হ্যাঁ দুঃখিত। চলে যাচ্ছি আর মনটা অনেক ভীষণ খারাপ লাগছে। এতদিন পরে দেখা হয়েছে, মাত্র একটা রাত কাটালাম। আর দেখো মানে উঠতে মন চাচ্ছিল না, বাট ওই দিক থেকে প্রচুর কল আসতেছে যাওয়ার জন্য। আর আমি আর শানু যাবো আজকে বনানীতে, আর জানি না ওইখান থেকে আবার বাড়িতে যাবো কিনা, আমার যেতে ইচ্ছা করছে না। এখানে আমার এত ভালো লাগতেছে, আমার এত ভালো লাগতেছে তোমাদের বুঝাতে পারবো না। আবেগ প্রবল হয়ে আছি, মানে সেই পুরোনো স্মৃতিগুলো নিয়ে কথা বলছিলাম। একটা এত সুন্দর টাইম পাস করছি আমরা, এত সুন্দর সময় কাটাইছি। ওই সময়টা উঠতি বয়সও ছিল আমাদের, এখন হয়তো বাচ্চারা বড় হয়েছে, এখন মাইন্ড অন্যরকম হয়েছে। অবশ্যই এখন আড্ডা দেওয়ার মতো বেশি হয়েছে, যে আড্ডা দেওয়ার মতো বয়সটা বেশি বাড়ছে, বাট আমরা কেউ কাউকে পাচ্ছি না, এক একজন এক এক জায়গায়। শানু কিন্তু এখান থেকে অনেকটা দূরে বাড়ি করছে, মানে পাশাপাশি না, অত ঘন ঘন আসা যাওয়া হয় না। আর চলো, খুব কষ্ট লাগছে ভিতরটা, ছেড়ে যেতে ইচ্ছা করছে না।